আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। MR Tutorial Home পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত থেকে দ্বিতীয় অধ্যায় আংশিক ভগ্নাংশ নিয়ে আমরা আলোচনা করব। আসো আমরা তোমাদের সুবিধার্থে একটা প্রশ্ন উঠিয়ে রাখছি। বলা হচ্ছে five x minus seven divided by x minus one into x minus two কে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। আচ্ছা, আংশিক ভগ্নাংশে কি করে প্রকাশ করতে হয়, কয়েকটা পদ্ধতি আছে, পদ্ধতিগুলো আমরা ফলো করতে পারি, তাহলে যে কোনো আংশিক ভগ্নাংশ আমরা করতে পারবো ইনশাআল্লাহ। আমরা প্রশ্নটা উঠিয়ে নিই আগে। Five x minus seven divided by x minus one into x minus two, তাহলে এইটাকে ধরে নিতে হবে, ধরি এত অভেদ, তাহলে এখানে উৎপাদক নিচে হরে দুইটা, সুতরাং দুইবার ধরতে হবে, অর্থাৎ a divided by x minus one সবসময়ের জন্য প্লাস বি ডিভাইডেড বাই আরেকটা উৎপাদক আছে হচ্ছে এক্স মাইনাস টু। এটাই আমাদের আংশিক ভগ্নাংশ। আমরা সমীকরণ দিয়ে রাখলাম, পরে মান বের করে এখানে বসিয়ে দিলেই আমাদের আংশিক ভগ্নাংশ হয়ে যাবে। এর জন্য আমাকে করতে হবে দ্বিতীয় সমীকরণ বের করার জন্য মনে রাখতে হবে এই পাশে হরে যা থাকবে এই হর দ্বারা সবগুলাকে গুণ করতে হবে, হর দ্বারা সবগুলাকে গুণ করতে হবে। তাহলে গুণ করার জন্য এখানে করতে হবে ফাইভ এক্স মাইনাস সেভেন, তাহলে গুণ গুণ যদি করি তাহলে এটা চলে যাবে অভেদ। এখানে a into x minus one এটা কমন আছে, মানটা চলে যাবে, থাকবে হচ্ছে এক্স মাইনাস টু, লিখে ফেললাম x minus two plus b into x minus two, তার মানে এক্স মাইনাস টু চলে যাবে, থাকবে কত এক্স মাইনাস ওয়ান। এইটা হচ্ছে সমীকরণ দুই। তাহলে এখন আমাদেরকে এক নং থেকে ভাবতে হবে মান এবং দুই নংয়ে বসাইতে হবে, অর্থাৎ এই এক নম্বর সমীকরণে এক্স এর এমন কোনো মান বসাবো যেন ওটা শূন্য করতে পারি। যদি আমরা এক নংকে শূন্য করতে পারি তাহলে দুই নম্বর থেকে সেই মানটা আমরা পাবো। তাহলে এখানে যদি আমরা এক্স ইকুয়াল ওয়ান বসাই, যেহেতু এখানে মাইনাস ওয়ান আছে, যদি প্লাস ওয়ান বসাই তাহলে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে যাবে, তার মানে এখানে শূন্য পাবো। তাহলে এইখানে যদি শূন্য পাই তাহলে দুই নম্বর সমীকরণ থেকে আমরা এর মানটা বের করতে পারবো। তাহলে আমরা লিখবো x is equal to one, দুই নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে ফাইভ ইন্টু এক্স এর মান ওয়ান মাইনাস সেভেন অভেদ a into one minus two plus b into one minus one, তাহলে পাঁচ এককে পাঁচ মাইনাস সাত ইকুয়াল অভেদ। এখন ক্যালকুলেশন করতেছি আমরা, ইকুয়াল দিলেও আমাদের সমস্যা নাই, এ ইন্টু এক মাইনাস দুই মানে মাইনাস এক প্লাস বি ইন্টু এটা চলে যায়, তার মানে শূন্য হয়। তাহলে পাঁচ থেকে সাত বাদ দিলে মাইনাস দুই ইকুয়াল মাইনাস এ, তাহলে উভয় দিকে আমাদের মাইনাস মাইনাস যদি ক্যান্সেল করি তাহলে a is equal to two পাই। তাহলে অনুরূপভাবে আমাদেরকে বি এর মান বের করতে হবে, অর্থাৎ এইখানে এক্স এর মান এমন কোনো কিছু বসাতে হবে যেন আমরা এটাকে শূন্য করতে পারি। যদি এখানে শূন্য করতে পারি তবে আমরা দুই নম্বর সমীকরণ থেকে সেই মানটা পাবো। তাহলে এখানে এক্স ইকুয়াল দেখা যায় যদি আমরা দুই বসাই তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে লিখব এক্স ইকুয়াল টু দুই নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে দুই নম্বর সমীকরণটা হচ্ছে আমাদের ফাইভ এক্স মাইনাস সেভেন, একবারে বসিয়ে দিই, five into two minus seven equal a into two minus two plus b into two minus one.
তাহলে হচ্ছে পাঁচ দুগুণ দশ মাইনাস সাত equal A into two minus two মানে zero plus B into two minus one মানে ওয়ান। তাহলে এখানে হচ্ছে দশ থেকে সাত বাদ দিলে তিন ইকুয়াল জিরো প্লাস বি, তাহলে হচ্ছে B is equal to three. তাহলে এই যে দেখো আমরা এর মানটাও পেয়ে গেছি, বি এর মানটাও পেয়ে গেছি। এখন এই এ আর বি এর মান যদি আমরা এক নম্বর সমীকরণে বসিয়ে দিই তাহলে আমাদের জন্য আংশিক ভগ্নাংশ হয়ে যাবে। তা লিখব এ ও বি এর মান এক নং এ বসিয়ে পাই। এক নম্বর সমীকরণটা আমাকে উঠায় নিতে হবে আগে, five x minus seven divided by x minus one into x minus two অভেদ A divided by x minus one plus B divided by x minus two. তাহলে এই পাশে ঠিক অভেদ এর মান আমরা পাইছি টু, তাহলে two divided by x minus one plus B এর মান থ্রি, তাহলে three divided by x minus two. এটাই আমাদের আংশিক ভগ্নাংশ। তবে এখানে একটা মজার বিষয় হচ্ছে আমাদের আংশিক ভগ্নাংশ হয়েছে কিনা এটা বোঝার সহজ উপায়, যদি আমরা এইটাকে লসাগু করে ক্যালকুলেশন করে নিয়ে আসি তবে আমরা এইটাই আবার ফিরে পাবো। যদি না পাই তাহলে বুঝবো আমাদের আংশিক ভগ্নাংশ হয়নি, আর যদি ঠিক থাকে তাহলে বুঝবো অবশ্যই আমাদের আংশিক ভগ্নাংশ হয়েছে। আশা করি তোমরা এই ক্লাসটি দেখে আংশিক ভগ্নাংশটা করতে পারবে, যে কোনো ধরনের আংশিক ভগ্নাংশ। তো পরবর্তী ক্লাসে আমরা এ ধরনের আরও অন্যান্য বিষয় নিয়ে, অর্থাৎ এই আংশিক ভগ্নাংশ আরও বেশ কয়েকটা নিয়ম আছে সেগুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।